বাজারে এখন চালতা পাওয়া যাচ্ছে, আর এই চালতা দিয়ে আমি আজকে ডাল বানিয়েছি। আর চালতা কাটবার সময় আমাদের ভীষণ অসুবিধা হয়, হাত স্লিপ খেয়ে যায়, কেটে যায়, এবং এই হড়হড়ে ভাবটা কিভাবে একেবারে থাকবে না সেই রকমভাবে সিস্টেমটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাও খুব সহজে করতে পারবেন। এখানে একটা ডেকচিতে আমি জল নিয়ে নিয়েছি, দুটো চালতা নিয়েছি, আর একটা এখানে দেখতে পাচ্ছেন ন্যাপকিন নিয়ে নিয়েছি। এই ন্যাপকিনটা আপনাদের ব্যবহারটা এমন হবে যে এটা দাগ ধরে যাবে, তাই আপনারা সেরকম একটা ন্যাপকিন নেবেন। এখানে দুভাগ করে আমি কেটে নিলাম, তারপরে আরও এক ভাগ করে কেটে নিলাম। এর মধ্যে একটা ফুল আছে, ওই ফুলটাই হড়হড়ে, ওই হড়হড়ে ভাবটা আগে কেটে ফেলে দেব। এই এই যে ফুলটা, এটা আমি কেটে ফেলে দেব, দিয়ে পরিষ্কার হয়ে গেল। এইভাবে চার টুকরো করলাম, এই চার টুকরোর মধ্যে প্রত্যেকটা ফুল এভাবে বের করে দেব। দিয়ে হাত কিন্তু যখন হড়হড় করবে তখন হাতটা কিন্তু ওই ন্যাপকিন দিয়ে ভালো করে মুছে নেবেন। আর এটা বটি দিয়ে আমি কাটছি, আপনারা চাইলে এই একই সিস্টেম ছুরি দিয়ে কাটতে পারেন। দেখুন, আর মুখটাও কেটে নিলাম। আর যখন হাত হড়হড় করবে তখন একবার করে হাত দিয়ে মানে একটু মানে ওই সুতির কাপড়ে হাতটা মুছে নেবেন। এভাবে হাতটা মুছে নেবেন বা চালতাটাও এভাবে মুছে নেবেন। এবারে চালতার কাটা নিয়মটা দেখুন, ওপরে যে সবুজ অংশটা আছে এই খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। তারপরে ওর মধ্যে যে ভিতরে যে অংশটা আছে ওই খোসাটা, ওটাও ছাড়িয়ে নেব। ওটা ছাড়ানোর নিয়মটা দেখুন, একটু পাতলা করে বটিতে দিয়ে দিতে হবে, দিয়ে এবার হাত দিয়ে টানলে, এইটার হাত দিয়ে টানলেই ওটা ছেড়ে আসবে। একটু সাবধানে করতে হবে, এটা একটু অসুবিধাই হয়, স্লিপ খেয়ে যায়। এইভাবে টেনে বের করে নিতে হবে, মুছে নেবেন, যতবার অসুবিধা হবে মুছে নেবেন। তারপরে এবারে দুভাগ করে কেটে নিলাম। নিয়ে এরপরে আরও একটা সিস্টেম আছে, যত হড়হড়ে ভাব থাকবে ওর মধ্যে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। এই কাটার পরে সেটা দেখিয়ে দেবো। কাটাটা তো এই ন্যাকড়া দিয়ে বারবার বা এই ন্যাপকিন দিয়ে বারবার মুছে নিয়ে সেই হড়হড়ে ভাবটা চলে যাচ্ছে। আর একেবারে এই জলে ডোবানোর পরে যে হড়হড়ে ভাবটা থাকবে সেটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, আর কোনো কালচে দাগ হবে না। সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। উপরের এই সবুজ অংশটা আবারও ফেলে দিলাম, দিয়ে ভিতর থেকে এইভাবে কেটে নেব। নিয়ে ভিতরের যে অংশটা আবারও ওই একই রকমভাবে একটু কেটে নিলাম, ওই অংশটা দেখিয়ে দিচ্ছি। ওই অংশটা আবারও আমি কীভাবে নিচ্ছি দেখুন, একটু প্রথমে কেটে নিয়ে হাত দিয়ে ধরে টান মারব, মারলে ভিতরের অংশটাও আবার বেরিয়ে আসবে। এইভাবে সমস্ত চালতাটা আমি ছাড়িয়ে নেব। নিয়ে একটা ডেকচিতে জল নিয়ে এইভাবে আমি সব চালতাগুলো কাটার পরে কিভাবে আবারও পরিষ্কার করছি সেটা দেখিয়ে দেব। দেখুন সবগুলো কেটে নিলাম, নিয়ে ডেকচিতে নিয়ে নিলাম, নিয়ে জলটা ফেলে দিয়েছি। জলটা দিলে তাহলে আর কালো হবে না। তারপরে জলটা ফেলে দিলাম, দিয়ে তারপরে দিয়ে দেব অনেকটা বেশি করে, মানে দু চামচের মতো হবে লবণ দিয়ে দেব। দিয়ে লবণ দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে এরকমভাবে ঘষে ঘষে এই হড়হড়ে ভাবটা সরিয়ে দেব। দুবার করে জল বদল করে নেবেন, দেখবেন কোনো হড়হড়ে ভাব আর থাকবে না। এই লবণটা ইউজ করবেন। এই জলটা ফেলে দিয়ে তারপরে লবণ দিয়ে ঘষে নেবেন, দেখুন কোনো হড়হড়ে কোনো কিছুই থাকছে না। দেখুন এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার রেসিপিতে যাব। এই একটা ন্যাপকিন আর লবণ দিয়ে কিন্তু পুরো চালতাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তারপরে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে। ডালটা দিয়েছি জলটা এমন যে শুধু সিদ্ধ হবে, তারপরে আর পরে জল দেব। তাই ডাল ঘুঁটনি দিয়ে খুব ভালো করে সিদ্ধ হওয়ার পরে ভালো করে ঘুঁটে নিতে হবে, কোনো যেন দানা দানা না থাকে। দানা দানা থাকলে তারপরে চালতা এর মধ্যে পড়লে ওই দানা অংশটাই থেকে যাবে, আর কিন্তু সিদ্ধ হবে না। তাই পুরো ভালো করে ডাল ঘুঁটনি দিয়ে ঘুঁটে নিয়ে তারপরে জল দিয়ে দেব। তারপরে এই ডালে কি কি অ্যাড করি দেখুন। এবারে ডালটা টকবক করে ফুটবে। দেখুন জল দেওয়া হয়েছে, এটা টকবক করে ফুটবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখানে যতটুকু লবণ দেওয়ার দরকার ততটুকু লবণ এখানে দিয়ে দেবেন, আর খুব সামান্য পরিমাণে হলুদ দিতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা মুখটা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম সেই যে মানে চালতাটা কেটেছিলাম, একেবারে লবণ দিয়ে ঘষে পরিষ্কার করে ধুয়ে সেটা দিয়ে দিলাম। আর কালচে হবে না, একেবারে ডালটা হলুদ হলুদ হবে। দেখুন এভাবে একেবারে টকবক করে যখন ফুটবে, দেখুন ডাল ডালটা তো সিদ্ধ হয়েছিল, চালতাটা দু মিনিট কি তিন মিনিট সময় লাগে সিদ্ধ হতে, খুব বেশি টাইম লাগে না। ডালটাও সিদ্ধ হয়ে গেল। এবারে আমি একটা ডেকচিতে এই ডালটা নামিয়ে নিলাম। নিয়ে তারপরে ফোড়ন দিচ্ছি। দেখুন সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা দিচ্ছি। যখন সর্ষেটা এ সময় ফাটবে, শুকনো লঙ্কাটা যখন চোঙা চোঙা হবে তখন ডালটা ঢেলে দিতে হবে। ব্যাস দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব মানে মিষ্টি। মিষ্টিটা খুব সামান্য দেবেন, যেহেতু টক আছে, টকটা বুঝে আপনারা মিষ্টি ব্যবহার করবেন। যদি টক টক খেতে চান তাহলে মিষ্টিটা সেই রকমভাবে দেবেন, বা টক মিষ্টি যদি খেতে চান আপনারা একেবারে আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন আর মিষ্টিটা দিয়ে দেবেন। এবারে টকবক করে পাঁচ মিনিট ফুটতে দিন। দিলে গরম গরম ভাতের সঙ্গে আলু ভাজা বা বেগুন ভাজার সঙ্গে সার্ভ করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। কেমন লেগেছে রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।